সন্তানের জন্য বদদোয়া না করা। আবু দাউদের 1532 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আউলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমরা চাকর বাকরের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। তাহলে সন্তানের ব্যাপারে বদদোয়া না করা, এইগুলো 35 নাম্বার। 36, শিশুর কাছ থেকে অনুমতি নিয়ে কিছু পান করতে হবে। শিশুর কাছে অনুমতি নেওয়া, হ্যাঁ আপনি নেন এটা, এই যে ওনার কাছে এটা আছে, আচ্ছা আমার কাছে, আমি শিশু মনে করেন, হুজুরের শিশু বলা খারাপ, উনি আমার কাছ থেকে নিতে হলে অনুমতি লাগবে, আমি তো শিশু না, এমনি বললাম আর কি। ওনার তুলনায় উনি আমাদের মুরব্বীর মতো আল্লাহ মানুষ, সেজন্য বললাম ওনার কাছে আমরা শিশুদের মতো, সেজন্য বললাম। এখন মনে করেন এই শিশুর কাছ থেকে কিছু নিতে হলে অনুমতি নেওয়া লাগবে। সহিহ বুখারীর 2602 নম্বর হাদিস, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশারব, নবীজির কাছে পানীয় আসছে, হাদিয়া পানীয়। ওই যুগের পানীয় কি হতে পারে? আঙ্গুরের রস হইতে পারে বা বিভিন্ন ফলের রস নবীর কাছে হাদিয়া আসছে। আন ইয়ামিনিহি গোলাম, নবীর ডান পাশে একজন বালক, ওয়ান ইয়াসারিহি আল আশিয়া, নবীর বাম পাশে বৃদ্ধ মানুষ। তাহলে ডান পাশে একজন বালক আছে, শিশু আছে, আর বাম পাশে আছে বৃদ্ধরা। ফাশারিবা মিনহু, নবীজি পানীয় পান করলেন। করার পর ডান পাশে কে বলেন তো? বালক, শিশু। নবীজি তাকে বললেন, এখন তোমার পান করার পালা, অধিকার তোমার। ইন আজিনতালি আতাইতু হাউলা, আমার বাম পাশে মুরব্বীরা আছে, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই পানিটা। কি বলে দেখেন, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই। ওই শিশু জবাব দিলেন, মা কুনতুলি উসিরা বিনাসিবিকা মিনকা ইয়া রাসূলুল্লাহ আহাদান, ওগো আল্লাহ রাসূল, আপনার ঠোঁট যেই পানিতে লাগছে এটা আমি কাউকে দিব না। কালবিকা গিশুন লি আহাদিন ফাফাল, তুমি যদি এমন ভাবে রাত্রি যাপন করো, তুমি যদি এমন ভাবে দিন অতিবাহিত করতে পারো যে তোমার অন্তরে কোনো মুসলমানের, তুমি যদি এটা পারো যে কারো প্রতি তোমার বিদ্বেষ নাই, কারো প্রতি তোমার শত্রুতা নাই, তুমি এটা করো। শোনো বৎস, জালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নাহ। ওমান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নত জিন্দা করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। শেষে বলে, শোনো বৎস, ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। কত গেল ভাই? 33। 34 নম্বর, শিশু সন্তানের জন্য দোয়া করা। সহিহ বুখারীর বর্ণনা 6344 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা নবীজিকে বললেন, খাদিমুকা আনাস ইয়া রাসূলুল্লাহ ফাদউল্লাহ আলা, ওগো আল্লাহ রাসূল, আপনার খাদেম আনাসের জন্য একটু দোয়া করেন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া আকসির ওয়ালাদা ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু। আল্লাহ আনাসের সম্পদ বাড়ায়া দেন, আনাসের সন্তান বাড়ায়া দেন, আনাসের সন্তান আর সম্পদে আপনি বরকত দান করেন। কি সুন্দর দোয়া! আল্লাহ আনাসের সম্পদ বাড়ায়া দেন, আনাসের সন্তান বাড়ায়া দেন, আনাসের সম্পদ আর সন্তানের মাঝে আপনি বরকত দান করেন। এইভাবে সন্তানের জন্য দোয়া করা। কত গেল? 34। একটু নাম্বারটা মনে রেখেন, 35 নাম্বার, সন্তানের জন্য বদদোয়া না করা। আবু দাউদের 1532 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আউলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমরা চাকর বাকরের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। তাহলে সন্তানের ব্যাপারে বদদোয়া না করা, এইগুলো 35 নাম্বার। 36, শিশুর কাছ থেকে অনুমতি নিয়ে কিছু পান করতে হবে। শিশুর কাছে অনুমতি নেওয়া। হ্যাঁ, আপনি নেন এটা, এই যে ওনার কাছে এটা আছে, আচ্ছা আমার কাছে, আমি শিশু মনে করেন, হুজুরের শিশু বলা খারাপ, উনি আমার কাছ থেকে নিতে হলে অনুমতি লাগবে, আমি তো শিশু না, এমনি বললাম আর কি। ওনার তুলনায় উনি আমাদের মুরব্বীর মতো আল্লাহ মানুষ, সেজন্য বললাম ওনার কাছে আমরা শিশুদের মতো, সেজন্য বললাম। এখন মনে করেন এই শিশুর কাছ থেকে কিছু নিতে হলে অনুমতি নেওয়া লাগবে। সহিহ বুখারীর 2602 নম্বর হাদিস, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশারব, নবীজির কাছে পানীয় আসছে, হাদিয়া পানীয়। ওই যুগের পানীয় কি হতে পারে? আঙ্গুরের রস হইতে পারে বা বিভিন্ন ফলের রস নবীর কাছে হাদিয়া আসছে। আন ইয়ামিনিহি গোলাম, নবীর ডান পাশে একজন বালক, ওয়ান ইয়াসারিহি আল আশিয়া, নবীর বাম পাশে বৃদ্ধ মানুষ। তাহলে ডান পাশে একজন বালক আছে, শিশু আছে, আর বাম পাশে আছে বৃদ্ধরা। ফাশারিবা মিনহু, নবীজি পানীয় পান করলেন। করার পর ডান পাশে কে বলেন তো? বালক, শিশু। নবীজি তাকে বললেন, এখন তোমার পান করার পালা, অধিকার তোমার। ইন আজিনতালি আতাইতু হাউলা, আমার বাম পাশে মুরব্বীরা আছে, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই পানিটা। কি বলে দেখেন, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই। ওই শিশু জবাব দিলেন, মা কুনতুলি উসিরা বিনাসিবিকা মিনকা ইয়া রাসূলুল্লাহ আহাদান, ওগো আল্লাহ রাসূল, আপনার ঠোঁট যেই পানিতে লাগছে এটা আমি কাউকে দিব না। আপনার ঠোঁট লাগছে, আমি এটা মুরব্বীদেরকে দিব না, কারণ আপনার ঠোঁট লাগছে, এটা আমি পান করব। ফাতাল্লাহ, নবীজি দিয়ে দিছে, আচ্ছা আচ্ছা নাও তুমি পান করো। কত গেল? 36। 37 নম্বর, শিশু সন্তান দুইজন যদি ঝগড়া করে তাদের ঝগড়া মিটিয়ে দেওয়া। বলেন, দুইজনে ঝগড়া করলে তাদের ঝগড়া কি করে দেওয়া? মিটিয়ে দেওয়া। নবীজির জামানায় এক আনসারি গোলাম আর মুহাজির গোলাম দুইজন ঝগড়া লাগছে। ইখতাতালা গোলামানে গোলামুম মিনাল আনসার ও গোলামুম মিনাল মুহাজিরিন। একজন আনসারি গোলাম আরেকজন মুহাজির গোলাম ঝগড়া লাগছে। মুহাজির গোলাম বলল, ইয়া লাল মুহাজিরিন, ও মুহাজিররা কোথায়, তাড়াতাড়ি আসো, আমি শেষ। আনসারি গোলাম বলল, ও আনসার কোথায়, আসো, আমি শেষ। আনসার মুহাজির দুই দিক থেকে আসছে। হ্যাঁ, কি হয়েছে? নবীজি তাড়াতাড়ি বেরিয়ে আসছে, এসে বললেন, মা হাজা দাওয়া আহলিল জাহিলিয়া, কি ব্যাপার? জাহিলি যুগে ঝগড়ার সময় যেভাবে তারা ডাকাডাকি করতো, তোমরা এইভাবে ডাকাডাকি কেন করো? এগুলা করবা না, সাবধান। দুইজনের ঝগড়া আল্লাহ রসুল মিটিয়ে দিলেন। কি শিখলাম? দুইজন মুসলমানের ঝগড়া আমরা মিটিয়ে দিব, দুইজন শিশুর ঝগড়া মিটিয়ে দিব, দুইজন ব্যবসায়ীর ঝগড়া মিটিয়ে দিব। ঝগড়া কেউ লাগলে তাদের ঝগড়া মিটিয়ে দিব। যাই হোক, আমাদের মূল আলোচনা, সন্তান শিশুরা যদি দুইজন ঝগড়া করে তাদের ঝগড়া আমরা মিটিয়ে দিব। কত গেল? 37। 38 নম্বর, শিশুর সাথে খাবার খাওয়ার সময় তার ভুল হইলে ভুল ধরিয়ে দেওয়া। ওমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু গুলামান ফি হাজিরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীর তত্ত্বাবধানে বড় হয়েছি, নবীর ঘরে আমি থাকতাম, নবীর প্লেটে আমি খাবার খাইতাম। কানাত ইয়াদি তাতিশু ফিস সফা, আমার হাতটা খাবারের প্লেটে চারদিকে যাইতো, এখানে যাইতো, এখানে যাইতো, এখানে যায়, মানে এক প্লেটে চারদিকে হাত যায়। নবীজি আমাকে বললেন, এ বালক শোনো, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাত দিয়ে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, সামনে থেকে খাও। কি বললেন? সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, কুল বিয়ামিনিকা, ডান হাত দিয়ে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, সামনে থেকে খাও, চারদিক থেকে হাত দিও না, তোমার সামনে যে খাবার ওখান থেকে তুমি খাও। আল্লাহ রসুল তার ভুল ধরিয়ে দিলেন। কত সুন্দর শিষ্টাচার, ভদ্রতা তাকে শিখিয়ে দিলেন। কত গেল? 38। 39, সুপ্ত প্রতিভা সম্পন্ন শিশুদের মাঝে প্রতিযোগিতার ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। প্রতিভা আছে, তাদের এই প্রতিভার প্রকাশের জন্য, বিকাশের জন্য প্রতিযোগিতার ব্যবস্থা করা। সহিহ বুখারীর বর্ণনা 61-62 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা, তিনি তখন ছোট ছিলেন, মানে বর্ণনা করতেছে, তিনি বলেন, আমি যখন ছোট ছিলাম নবী একদিন বললেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতান, একটা গাছ আছে, লা ইয়াসকুতু ওয়ারাকুহা, যেই গাছের পাতা ঝরে না। নবী বললেন একটা গাছের মধ্যে একটা গাছ আছে, লা ইয়াসকুতু ওয়ারাকুহা। দেখেন কিভাবে প্রতিভা বিকাশ করায় কিভাবে। গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের পাতা কি করে না, ঝরে না। তো বলেন, এভাবে বলি না, বলতো সেটা কি গাছ, এরকম বলি না আমরা। তো নবী বলতেছে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের পাতা ঝরে না। ওয়া ইন্নাহা মাথালুল মুসলিম, আর এই গাছটার দৃষ্টান্ত যেন মুসলমানের দৃষ্টান্ত। তোমরা আমাকে বলো তো সেটা কি গাছ? সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন। তা আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওয়াকা আন-নাসু ফি শাজারিল বাওয়াদি, জনগণ বিভিন্ন গাছের কথা মনে আনতে লাগলো, মনে হয় এই গাছ, মনে হয় ওই গাছ। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি ছোট মানুষ ছিলাম, ওয়াকাআ ফি নাফসি আন্নাহা নাখলা, আমার মনে মনে আসছে এটা খেজুর গাছ হবে, বাকি আমি ছোট মানুষ হওয়ার কারণে ইস্তাহিয়াইতু, লজ্জায় আমি বলি নাই যে এটা খেজুর গাছ, কিন্তু আমার মনে এসে গেছে মনে হয় খেজুর গাছ। একটু পরে সাহাবীরা বললেন, হুজুর বলেন এটা কি গাছ? নবী বললেন এটা খেজুর গাছ। সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর তার সুপ্ত প্রতিভাটা সঠিক ছিল যে এটা খেজুর গাছ, কিন্তু লজ্জায় উনি বলে নাই। তা আমাদের উচিত আসলে শিশুদেরকে মানে তাদেরকে নির্ভয় দেওয়া, অভয় দিয়ে বলা, হ্যাঁ হ্যাঁ বলো তো এটা কি হতে পারে। তাদের ভুল হইলেও আপনার কোনো তিরস্কার না করা, বরং বলা মাশাআল্লাহ চেষ্টা করছো হয় নাই, আর হইলে তো বলবেন সাবাস সাবাস। প্রতিযোগিতায় পুরস্কারের ব্যবস্থা করা। কত নম্বর গেল? 39। 40 নম্বর, শিশুদের মাঝে প্রতিযোগিতা করার পর পুরস্কারের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস, উবাইদুল্লাহ ইবনে আব্বাস, কাসির ইবনে আব্বাস, আব্দুল্লাহ, উবাইদুল্লাহ, কাসির, এই তিনজনকে নবী কি করতেন? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুফু আব্দুল্লাহ ওয়া উবাইদুল্লাহ ওয়া কাসির বানিল আব্বাস। নবীজি এই তিনজনকে সারিবদ্ধভাবে দাঁড় করাইতেন। দাঁড় করায় নবীজি বললেন, এভাবে বলতেন, মান সাবাকা ইলাইয়া, যে দৌড়ায় আমার কাছে আগে আসতে পারবে, ফালাহু কাজা ওয়া কাজা, তাকে এই এই পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কি বলতেছে নবীজি? তোমাদের তিনজনকে দাঁড় করাইলাম। এবার নবীজি দূরে যাইতেন, যে বলতেন মান সাবাকা ইলাইয়া, তোমাদের তিনজনের মধ্যে দৌড়ে আমার কাছে যে আগে আসবে, ফালাহু কাজা ওয়া কাজা, তার জন্য এই এই পুরস্কার দেওয়া হবে। ফায়াস্তাবিকুনা ইলাই ফায়াকাউনা আলা যাহরিহি ওয়া সাদরিহি, এই তিন ভাই দৌড়ায়া কেউ নবীর কোলে পড়তেন, কেউ নবীর পিঠের উপরে পড়তেন, যে ফার্স্ট হইতেন আল্লাহ নবী তারে পুরস্কার দিতেন। এইভাবে তাদের মাঝে পুরস্কারের ব্যবস্থা করা। কত গেল? 40। 41 নম্বর বলেন, শয়তান চলাচলের সময় বলেন শিশুকে ঘরে আটকে রাখা। বলেন শয়তান যখন চলাচল করে শিশুকে ঘরে আটকে রাখা, ওই যে সন্ধ্যা যখন শুরু হয় তখন আটকে রাখা। সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা জুনহুল লাইল আও আমসাইতুম, যখন সন্ধ্যা হয় কুফু সিবিয়ানাকুম, তখন শিশুদেরকে ঘরে আটকায় রাখো। ফাইন্না শায়াতিনা তান্তাশিরু হিনাইজিন, কেননা শয়তান তখন ছড়ায়া পড়ে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। যখন সন্ধ্যা হয় তখন তোমরা তোমাদের শিশুদেরকে ঘরে আটকাও, কেননা শয়তান তখন চারদিকে ছড়িয়ে পড়ে। এরপরে নবী বলেন ফাইদা যাহাবা সাআতুম মিনাল লাইল, এরপর যখন কিছু রাত চলে যাবে ফাহুল্লুহুম, তখন তাদেরকে আবার ছেড়ে দাও, সমস্যা নাই। কয় নাম্বার গেল? 41। 42 নাম্বার বলেন, রাত যখন ঘনিয়ে আসে, বলেন লোকজনের চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন শিশুকে বাহিরে যেতে না দেওয়া। মনে করেন অনেক রাত হয়ে গেছে, এখন আর একা বাহিরে যেতে না দেওয়া। আবু দাউদের হাদিস 5104 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকিল্লুল খুরুজা বাদা হাদআতির রিজলি, লোকজন চলাচল যখন করা বন্ধ করে দেয় তখন তোমরা বেশি বাহিরে যাবে না। ফাইন্না লিল্লাহি দাওয়াব্বা, কেননা আল্লাহর এমন কিছু প্রাণী আছে, ইয়াবুসসুহুন্না ফিল আরদি, যেই প্রাণীগুলোকে আল্লাহ তখন দুনিয়াতে ছড়ায়া দেয়, তাদেরকে দুনিয়াতে ছড়ায়া দেয়, তখন তোমরা বাহিরে যেও না, কারণ তাদের কোনো আক্রমণ তোমাদের উপর আসতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 43 নাম্বার, সেটা হলো নখ কাটা। বলেন কি কাটা? শিশুর, এই শিশুর নখ টোক বড় হয়ে গেলে এগুলা কাইটা শিক্ষা দেওয়া। এরপরে আরো কিছু সুন্নাহ আছে, ওগুলা শৈশব থেকে তাকে শিক্ষা দেওয়া, যেমন মুসলমানি করা। বলেন কি করা? তাহলে মুসলমানি করা, নখ কাটা, আরো আপনার মাথার চুল ইত্যাদি যা আছে এগুলো পরিষ্কার করা। তো 43-এ আমরা সব নিয়ে আসি, নখ কাটা, মুসলমানি করা সব, কারণ এক হাদিসে সবগুলা পাবো। সহিহ বুখারীর বর্ণনা 5889 নম্বর হাদিস। এই হাদিসে আসছে খামসুম মিনাল ফিতরা, মানুষের জন্মগত স্বভাব 5টি। জন্মগত স্বভাব কয়টি? অন্য হাদিসে আছে 10টি, আর এই হাদিসে আছে কয়টা? 5টা। এক নাম্বার আল ইস্তিহদাদ, খুর ব্যবহার করা, নাভির নিচে খুর ব্যবহার করা। দুই নাম্বার ওয়াল খিতাম, মুসলমানি করা। কোন বর্ণনা আসছে এক নাম্বার আল খিতাম মুসলমানি করা, দুই নাম্বার আল ইস্তিহদাদ, নাভির নিচে খুর ব্যবহার করা। আমরা কেউ হাসবো না, শ্রদ্ধার সাথে হাদিস শুনবো। তিন নাম্বার নাথুল ইফতি, বগলের নিচে অবাঞ্ছিত পশম ইত্যাদি পরিষ্কার করা, এটা হলো তিন নাম্বার। চার তাকলিমুল আসফার, নখ কাটা। বলেন কি কাটা? হ্যাঁ, তাকলিমুল আজফার, কি কাটা? নখ কাটা। তো বিশেষ করে এই চারটা আমরা তিন, এর মধ্যে মুসলমানি করা, নখ কাটা, শিশুর জন্য এই দুইটা আমরা গুরুত্ব সহকারে মনে রাখবো যে নখ কাটা, মুসলমানি করা, এটা মনে রাখা। তো যাই হোক, 43 নাম্বার মুসলমানি করা, এটাই আমরা রাখি। 44 নাম্বার, টাকা নামার দিকে, শিশু উপর হয়ে শুয়ে থাকলে, পেটের উপর শুয়ে থাকলে ওরে তাড়াতাড়ি ওই অবস্থা থেকে পরিবর্তন করেন, ও যেন পেটের উপরে না শোয়। নবীজির মাদ্রাসা, মসজিদে নববীর যে মাদ্রাসা, ওই মাদ্রাসার এক সাহাবী শেষ রাতে মসজিদে ঘুমাই রয়েছে। তিনি বলেন, বাইনামা আনা নাইমুন ফিল মসজিদি মিন আখিরিল লাইল, শেষ রাতে আমি মসজিদে ঘুমাই রয়েছি। এক ব্যক্তি মসজিদে আসছে, প্রথমে বলতেছি আতানি আতিন, একজন আগন্তুক মসজিদে আসছে। আগন্তুক মসজিদে আইসা কি করলেন? আমাকে দেখলেন, আনা নাইমুন আলা বাতনি, আমি পেটের উপর শুয়ে রইছি। ফাহাররাকানি বিরিজলিহি, তিনি তার পা দিয়ে আমাকে একটা খোঁচা দিয়ে বললেন, উপর হয়ে শোয়া আল্লাহ পছন্দ করে না, এভাবে শুইবা না। তো এই সাহাবী বলেন, আমি চোখ খুইলা দেখি আমারে যিনি পা দিয়ে এইভাবে উঠাইছে তিনি অন্য কেউ না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারে উঠাইছে।
কয় নাম্বার গেল? 44। 45, শিশুকে প্রহার করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসলেন, তার সাথে দুইজন বালক। ওয়াহাবা আহাদাহুমা লি আলিয়িন, এক বালককে হযরত আলীকে দিলেন। দেওয়ার পরে বললেন, আলী লা তাদরিবহু, তাকে প্রহার করো না, তাকে মাইরো না। তাহলে শিশুকে বেশি প্রহার করবেন না। হ্যাঁ, প্রয়োজনে মৃদু আঘাত, কিন্তু বেশি প্রহার করবেন না। গেল কত? 45। 46 নাম্বার, শিশুর চেহারা আঘাত করবেন না, শিশুরও না বউরও না, শিশুরেও না বউরেও না, মানে বিবিরও না, ছেলে মেয়েরও না, বিবিরও না, চেহারা আঘাত করা যাবে না। আবু দাউদের 4493 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দরাবা আহাদুকুম ফাল্যাত্তাকিল ওয়াজহা, তোমাদের কেউ যখন কাউকে মারে তখন যেন চেহারা থেকে বেঁচে থাকে, চেহারা যেন আঘাত না করে, প্রহার না করে, চেহারায় যেন আঘাত না করে, প্রহার না করে। 47, আজীব, সুবহানাল্লাহ বলেন। 47টা শোনার আগে বলেন সুবহানাল্লাহ। বলেন ঘরের মধ্যে, বলেন এমন জায়গায় বেত ঝুলাইয়া রাখা, শিশু যেন বেত দেখেই ঠিক হয়ে যায়। হ্যাঁ, বেত ঝুলাইয়া রাখতে হবে এমন জায়গায় দেখলে যেন বুঝে আব্বা আইতেছে। তাহলে এমন জায়গায় বেত ঝুলাইয়া রাখা যেন সন্তান দেখলেই বুঝে আল্লাহ জানে কি হয়, এরকম যেন বুঝে, মানে মারার আগেই যেন ঠিক হয়ে যায়। সিলসিলাতুস সহিহা 1446 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লিকুস সাউতা, চাবুক এমন জায়গায় ঝুলাইয়া রাখবা, হাইসু ইয়ারাহু আহলুল বাইত, যেন ঘরের লোকেরা চাবুকটা দেখতে পায়, দেখে যেন সোজা হয়ে যায়। চাবুক এমন জায়গায় ঝুলিয়ে রাখবা, হাইসু ইয়ারাহু আহলুল বাইত, যেন ঘরের লোকেরা দেখতে পায় আর দেখেই যেন সোজা হয়ে যায়। সুবহানাল্লাহ। কত গেল? 47। আর 40 নম্বর, শিশু সন্তানকে প্রজ্ঞার সাথে তার ভুল ধরায়া দেওয়া। একটা আজীব হাদিস শোনেন, ইবনে মাজা 2299 নম্বর হাদিস, 2299 ইবনে মাজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তিনি বলেন, আমি একদিন কি করতেছিলাম, কুনতু আনা গুলামুন আরমি নাখলানা আও নাখলাল আনসার, একদিন আমি কোন আনসারির খেজুর বাগানে এইভাবে খেজুরের জন্য আমি আপনার ঢিল মারতেছি। কি মারতেছি? যেটা আমরা করি, হ্যাঁ, ঢিল ছুটতেছি। এখন যখন আমি আরেকজনের বাগানে ঢিল ছুটছি অথবা আমাদের বাগানে খেজুরের মধ্যে গাছে ঢিল ছুটছি, ফাউতিয়া বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমারে ধইরা নবীর কাছে নেওয়া হলো, গাছে কেন ঢিল ছুড়লাম? নবীজি সাহাবী, মানে ছোট মানুষ ছিলেন তখন। নবীজির কাছে নেওয়ার পর নবীজি বললেন, এই তুমি ঢিল ছুড়ছো? কয় হ্যাঁ। নবী বললেন, লিমা তারমিন নাখলা, গাছে কেন ঢিল ছুড়লা? জবাব দিলেন, হুজুর আকুলু, খেজুর খাইতে মন চাইছে এই জন্য ঢিল ছুড়ছি। নবীজি বললেন, লা তারমিন নাখলা, গাছে, খেজুর গাছে কখনো ঢিল ছুড়বা না। হ্যাঁ, কুল মিম্মা ইয়াসকুতু ফি আসাফিলিহা, খেজুর গাছের নিচে যদি খেজুর পড়া থাকে তাহলে সেটা তুমি খাও, কিন্তু ঢিল ছুড়বা না। এজন্য আরবে কিছু খেজুর বাগান আছে, নিচে পড়া খেজুরগুলা হাজী সাহেবরা যাবেন আপনারা খাইতে দিবে, কিন্তু খেজুর ঢিল ছুঁড়ে মারবেন ওরা আপনাকে এটা দিবে না, কারণ ঢিল ছুঁড়া খেজুর গাছে এটা আল্লাহ রসুলের নিষেধ আছে। গাছের নিচে পড়া থাকলে ওটা তুমি খাও, ফি আসাফিলিহা, গাছের নিচে খেজুর পড়া থাকলে ওগুলা তুমি খাও। তাহলে নবীজি প্রজ্ঞার সাথে সুন্দরভাবে ভুলটা ধরায় দিলেন যে এইভাবে আর করবা না, ঠিক আছে, তুমি সুন্দরভাবে গাছের নিচে খেজুর পড়া থাকলে খাইবা, কারো গাছে ঢিল মারবা না।
এরপরে নবী দোয়া করলেন, আল্লাহুম্মা আশবি বাতনা, আল্লাহ তার পেটের ক্ষুধা আপনি নিবারণ করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বললেন? আল্লাহুম্মা আশবি বাতনা, আল্লাহ আপনি তার পেটের ক্ষুধা নিবারণ করে দেন। কত নম্বর গেল? 48। 49 নম্বর, কোন শিশু ছেলে কাজে যদি ভুল করে তার কাজে সহযোগিতা করে ভুলটা ধরায় দেওয়া। আজীব একটা হাদিস শুনেন, আর একটা বলবো, 50 শেষ করে দিব, যদিও 50-এ শেষ না, আরো আছে, 50-এ শেষ করছি ইনশাল্লাহ। 49 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জায়গায় যাইতেছে, মাররা বিসিবিয়ান মাররা বি গোলাম, এক গোলামের পাশ দিয়ে গেলেন নবীজি। সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব 1163 নম্বর হাদিস। তো এই গোলামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে কি, ইয়াসলাখু সাতা, সে একটা ছাগল ওই চামড়া ছড়াইতেছে, ছাগলের চামড়া খসাইতেছে। নবীজি তাকে বললেন, তানাহা, এই মিয়া তোমার চামড়া খসানো হচ্ছে না, তানাহা একটু সরত, হাত্তা উরিয়াকা, আমি নবী তোমারে দেখাই দিচ্ছি কিভাবে চামড়া খসাইবা। আল্লাহু আকবার। আল্লাহর রসুল কি করলেন তখন তাকে বললেন, হাত্তা উরিয়াকা, আমি দেখাই দিই, তুমি সরো। ফাইন্নি লা আরাকা তুহসিনু তাসলাকু, কেননা আমি দেখতেছি তুমি ভালোভাবে খসাইতে পারতেছো না, আমি খসানো শিখাই দিই, সরত তুমি। আল্লাহ রসুল এরপরে কিভাবে হাত পা পেটের অংশ গোস্ত কিভাবে খসাইতে হবে আল্লাহ নবী তাকে সুন্দরভাবে শিখাইয়া দিলেন। এইভাবে চামড়া সরাতে হবে, এইভাবে গোস্ত বের করতে হবে। আল্লাহ রসুল এইভাবে হাতে ধরে ধরে ওই বালককে কাজটা শিখাইয়া দিচ্ছে। কত গেল? 49। সর্বশেষ আজকের জন্য 50 নম্বর, শিশুদেরকে সালাম দেওয়া। সবাই বলেন শিশুদেরকে। আমরা এখন বিচার দিই, আপনার ছেলেটা সালাম দেয় না, আপনি দিছেননি? কি বলি? আপনার ছেলেটা সালাম দেয় না, তো আপনি দিছেননি সালাম? আমরা খালি বিচার দিই, আপনার ছেলেটা না ইদানিং সালাম দেয় না, আরে আপনি সালাম দিছেননি? সহিহ বুখারীর বর্ণনা 6247 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন একদল বালকদের পাশ দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় তখন নবীজি কি করলেন, ওই বালকরা নবীজির সালাম দিছে, সাল্লামা আলাই আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে শিশুরা সালাম দিছে, নবীজি শিশুদের পাশ দিয়ে গেছে, শিশুরা নবীকে সালাম দিছে। হযরত আনাস বলেন, ওয়া কানা ইয়াফআলুহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো, শিশুরাই নবীকে সালাম দিত এমন না, নবীও শিশুদেরকে সালাম দিতেন। তাহলে নবীও শিশুদেরকে কি দিতেন? সালাম দিতেন। কয়টা হলো? 50টা। এই 50টা অধিকার শৈশব থেকে মোটামুটি বড় হওয়া পর্যন্ত আমরা জানলাম। আরো 14টা আছে, 50 আর 14 কত হয়? 64। এগুলো একটু বড় হওয়ার পরের অধিকার। আমার মিম্বরের আমানতটা যাদের কাছে আছে পড়ে নেবেন। প্রথম খণ্ডে এই 64টা অধিকার পাবেন। এখানে গাড়িতে আছে, আমি গাড়িতে উঠার আগ পর্যন্ত যারা পারেন সংগ্রহ করতে পারেন। গাড়িতেও আছে 1 থেকে 10 খণ্ডের কিতাব। প্রথম খণ্ড 64টা অধিকার, দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত সম্পর্কে শৈশব থেকে সন্তানকে সচেতন করা, 3 নম্বর খণ্ডে আছে হালাল হারাম সম্পর্কে সচেতন করা, 4 নম্বর খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, 5 নম্বর খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, 6 নম্বর খণ্ডে নামাজ, 7-8 নম্বর খণ্ডে মাসাইল, 9 নম্বর খণ্ডে রমজান, যাকাত, 10 নম্বর খণ্ডে হজ। আপনি পড়েন, সন্তানকে পড়ান, এই আলোকে সন্তান বড় করেন। ওলামায়ে কেরাম সহ নারী পুরুষ সবাই কিতাবগুলো পড়তে পারবেন। বিশেষ করে পাপ থেকে তাদেরকে দূরে রাখা, এই ব্যাপারে আমার একটা সংকলন আছে, কিতাবের নাম পাপ। বলেন নাম কি? পাপ। এই পাপ কিতাবটা 2 খণ্ড, প্রায় 600 পৃষ্ঠার বেশি। এই দুইটা খণ্ড আছে। মিম্বরের আমানত হলো 10 খণ্ড, আর পাপ কিতাবটা হলো 2 খণ্ড। যাদের প্রয়োজন হয় আপনারা ড্রাইভার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা পরবর্তীতে কোনো লাইব্রেরিওয়ালাদেরকে অর্ডার করলে ওরা আপনাদেরকে এনে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন এইভাবে সিরাতের আলোকে নববী পদ্ধতিতে সন্তানকে বড় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।